ঝোঁক গিয়েছে গিগ ওয়ার্কের, চাকরি বাকরি ছেড়ে সবাই কি ডেলিভারি করবে? শীতের এই সময়টা বাঙালি একটু ভালো মন্দ খাওয়ার সময়, আর মুড ভালো থাকলে আমরা প্রায় সবাই কম বেশি বাইরের খাবার পছন্দ করি। সেই জন্য তো এখন আবার রেস্তোরাঁয় যাওয়ারও দরকার নেই, ফোনে অর্ডার দিলে ঘরে বসে গরমাগরম। আমাদের দেশে অনলাইন ফুড ডেলিভারিতে গত বছর প্রায় তিন লক্ষ কোটি টাকার ব্যবসা হয়েছে। হিসাব বলছে দু হাজার তিরিশ সালে এটা বেড়ে দাঁড়াবে আট লক্ষ কোটি টাকায়, বছরে প্রায় তিরিশ শতাংশ গ্রোথ। সুকান্ত ভট্টাচার্যের কবিতায় খবরের বোঝা হতে ছুটে চলা রানারের কথা তো সবাই জানা। খাবারের বোঝা হাতে যে রানাররা রোজ সামনে ছুটে চলেছেন, যাদের জন্য আমরা ঘরে বসে খাবার পাচ্ছি, হোটেল রেস্তোরাঁ ব্যবসা ফুলে ফেঁপে উঠছে, তাদের কথা কতটা সবাই জানে? শুধু ফুড ডেলিভারি নয়, যিনি অ্যাপে বুক করা জিনিসপত্র বাড়িতে পৌঁছে দেন, বা ধরুন অ্যাপ ক্যাব ড্রাইভার কিংবা যিনি অ্যাপ বাইক চালান, ওদের সকলেরই জীবন এক তারে বাঁধা। ওরা সকালে আজ এক বৃহত্তর গিগ ইকোনমির অঙ্গ। যে নতুন সিস্টেমের ক্রমশ অর্থনীতি পড়তে পড়তে গেঁথে বসেছে, এর প্রভাব সুদূরপ্রসারী। gig economy ব্যাপারটা কি? কেনই বা একজন ফুড ডেলিভারি বয়ের সঙ্গে ডাক হারকের তুলনা? অ্যাপ ক্যাবের ড্রাইভার কিংবা অ্যাপ বাইকের চালকের কোম্পানি পার্টনার বা ক্যাপ্টেনের মতো নামে ডাকে। ভাবুন তো, যে অ্যাপ ক্যাব সংস্থা দুনিয়ার বিভিন্ন দেশে ব্যবসা করছে, তাদের পার্টনার হলেন কিনা আমার আপনার প্রতিবেশী একজন ছাপোষা ড্রাইভার, যাকে রোজ হিসাব করে দিন চালাতে হয়। এটাই আসলে gig economy. এখানে কেউ কোনো সংস্থার কর্মী নন, আসলে বড় সংস্থার সহযোগী। এর ফলে একজন ঠিকাকর্মীও প্রতিটি সংস্থার যে দায়বদ্ধতা থাকে, তাই ফুড ডেলিভারি বয়দের বা অ্যাপ ক্যাব চালকদের জন্য তার সংস্থা থাকে না। কোম্পানি ভুল করেও এদের ওয়ার্কার কিংবা কন্ট্রাকচুয়াল এমপ্লয়ি বলে না, কর্মী বলে মেনে নিলেই কিছু আইনি দায়বদ্ধতা তৈরি হয়ে যায়। তাই কর্মীর বদলে অন্যান্য গালভরা নাম, পার্টনার বা ক্যাপ্টেন। একজন ঠিকাকর্মীর মালিকের কাছে অভিযোগ জানাতে পারেন, কিন্তু এই gig economy কর্মীদের কাছে সেই উপায় নেই, কারণ এখানে অফিসই তো নেই। ম্যানেজার বা বসকে চোখের সামনে দেখা যায় না। কোম্পানির সঙ্গে যতটুকু কমিউনিকেশন সবই ফোনে। আর ফোনের উল্টো দিকে যিনি বসে আছেন তিনি শুধু হুকুম তামিল করা একজন নিচু চলার কর্মী। পার্টনার কোম্পানির পলিসি নিয়ে অভিযোগ জানালে তার সমাধান করার ক্ষমতা ওই ব্যক্তির কাছে নেই। দেশে কৃষির পর সবথেকে বেশি কর্মসংস্থান হয় রিটেল ট্রেডে। ইট, কাঠ, কংক্রিটের যে দোকান তাকে বলা হয় ব্রিক অ্যান্ড মর্টার শপ। যে দোকানের ভবিষ্যৎ কিন্তু ইতিমধ্যেই প্রশ্নের মুখে। ব্রিক অ্যান্ড মর্টার শপের সবথেকে বড় উদাহরণ বলতে পারেন ইউএস জায়ান্ট ওয়ালমার্ট। সেই তারাই এখন অনলাইনে কেনাবেচার ঠেলায় দোকান চালাতে গিয়ে হিমশিম খাচ্ছে। আপনার কি মনে হয়, যেভাবে পরিস্থিতি এগোচ্ছে সেখানে কি সাধারণ মানুষ আগামী দিনে নতুন কিছু করে তাদের অন্ন সংস্থান জোগাতে পারবে? সেটি আপনি ভিডিও কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।